এক সুন্দর সকালে ছোট্ট মেয়ে মায়া তার বাড়ির পিছনের বাগানে খেলছিল।
আজকের দিনটা কত সুন্দর!
হঠাৎ মায়া দেখতে পায় একটি উজ্জ্বল আলো বাগানের এক কোণে জ্বলছে।
ওটা কি? আমি দেখে আসি ওটা কি।
মায়া আলোটি অনুসরণ করে একটি জাদুর বনে প্রবেশ করে।
এটা এত অন্ধকার কেন?
বনে ঢুকেই সে দেখে বনটি অন্ধকারে ঢেকে গেছে এবং সবকিছু অসুস্থ মনে হচ্ছে। হঠাৎ মায়া দেখতে পায় একটি জাদুকরী ফুল, যা বনের সব সমস্যার সমাধান করতে পারে।
আমি এই ফুলটি খুঁজে বের করব এবং বনকে সুস্থ করব।
মায়া জাদুকরী ফুলটি খুঁজতে বেরিয়ে পড়ে। পথে তার সামনে আসে অনেক বাধা।
আমি পারব।
তার প্রথম বাধা ছিল একটি জাদুকরী নদী এবং বিশাল গাছ।
আমি একটি বর পাতা ব্যবহার করে নদী পার হব।
মায়া তার সাহস এবং বুদ্ধি ব্যবহার করে সব বাধা পেরিয়ে জাদুকরী ফুলটি খুঁজে পায়। মায়া ফুলের জাদু ব্যবহার করে বনের অন্ধকার দূর করে এবং সবকিছু সুস্থ হয়ে ওঠে।
আমি সফল হয়েছি।
বনটি আবার সুন্দর ও রঙিন হয়ে যায়। মায়া তার বাড়িতে ফিরে আসে এবং তার জাদুকরী অ্যাডভেঞ্চারের কথা সবাইকে বলে।
আমি আবারও সেখানে যেতে পারব।
প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, সাহস এবং বন্ধুত্বের জাদু দিয়ে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব।